আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। লম্বা সময় আমরা এই চ্যানেল থেকে ভিডিও এবং সংবাদ প্রকাশ করি নাই, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে আপনারা নিয়মিত আমাদের সংবাদ দেখবেন। আমরাও আপনাদের সামনে প্রতিদিন হাজির হব নতুন নতুন সংবাদ নিয়ে। আজকে আমরা একটা ভিন্ন ধর্মীয় একটা খবর আপনাদেরকে দিব, যেটা হলো আপনারা সবাই ভাইরাল ওমর টিভিকে চিনেন। এই ভাইরাল ওমর টিভির ওমর ভাই কিভাবে সে সংবাদ তৈরি করে, কিভাবে সংবাদ আপনাদের সামনে তুলে ধরে, সেই খবর সংগ্রহের পিছনের খবরটাই আমরা আপনাদের কাছে তুলে ধরব। তো আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও।
লাড়াচাড়া কইরেন না, পরে কিন্তু শেষে সব যাই
গুটি সারা সারা আছে চলে।
যামু।
যান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। আসার মূল কারণ হইতাছে এই আপুটা একটা মনের মানুষ চায়। যদি কেউ আপনাদের ভালো লাগে এই আপুটাকে দেখে যদি কেউ সম্পর্ক করতে চান, হ্যাঁ ভিডিও বেশি স্মরণ
এই মুখ এই দিক তাকাও। আপনি কথা বলতে
সমস্যা নাই, সমস্যা নাই।
করে। আচ্ছা যাই, আপনি এইদিকে থাকবো, ঠিক আছে?
পানি খাবার হাসিটা দিয়ে
আপনি যা যা প্রশ্ন করবো এর আনসার দিবেন। তো অনেকে আমাকে ফোন দিয়ে নক করেন যে ভাই আমরা একটা ভালো মেয়ে চাই, কারণ আমরা প্রবাসে থাকি, আমরা অনেক পরিশ্রম করি।
আইসো না, হাসতে
যখন পরিশ্রম করে আমরা ইনকাম করে বিভিন্ন মেয়েদের সাথে ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে পরিচয় হয়, তখন আমাদের সাথে একটু কথা বলে আমাদের টাকা পয়সা নিয়ে আত্মগোপন করে, আমাদেরকে ব্লক করে দেয়, আমাদের সাথে রিলেশন বিচ্ছিন্ন করে দেয়। তো আজকে এখানে আসার মূল কারণ হইতাছে এই বোনের সাথে যদি কেউ আপনার জীবনের গল্প শেয়ার করতে চান, যদি কেউ এই বোনের লাইফ পার্টনার হতে চান, তো বোনের নাম্বারটা মুখে বলে দেবো, কারণ স্ক্রিনে দিব না, স্ক্রিনে দিলে আপনারা ভিডিও পুরোটা না দেখে স্কিপ করে ভিডিও দেখেন, এই কারণেই না ওনার কন্ট্যাক্ট নাম্বারটা ওনার মুখে বলে দেবো। তো ওনার পুরো বিষয়টা আমরা জানবো। আশা করি আজকের ভিডিওটা না টেনে দেখবেন। কে কোথায় থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন। এখন আস্তে আস্তে কাছ থেকে সব ঠিক আছে, যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে তাকায় কথা বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা কি?
আমার নাম বৃষ্টি, ময়মনসিংহ।
আপনার দেশের বাড়িটা কোথায়? ময়মনসিংহে। আচ্ছা, জীবনে কি কাউকে কোনোদিন ভালোবাসছিলেন?
অবশ্যই ভালোবাসলাম অন্য একটা ছেলেকে, জানি
কাকে ভালোবাসছিলেন? ওই ছেলে দেশের বাড়ি কোথায় ছিল?
দেশের বাড়ি ছিল রংপুর।
রংপুরে। প্রিয় দর্শক, কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, 80 বছরের মহিলার সাথে 26 বছরের ছেলের রিলেশন হয়। রিলেশন হওয়ার পরে ওই আরে মিয়া, আমরা তো বাহাদুর দিলেন।
মুজাফফরের কথা বাদ দে, আমি তো শাকিলের রকম।
যাই যাই যাই।
রেডি?
হ্যাঁ,
গন।
কিছুদিন আগে রংপুরের একটা ভিডিও করছিলাম, 80 বছরের মহিলার সাথে 26 বছরের ছেলের বিয়ে হয়েছিল। তারপরে তাকে নানি ডেকে বিয়ে করে তার টাকা পয়সা নিয়ে তাকে রাস্তায় ছেড়ে দিয়ে চলে গেছে। কিন্তু আজকে আবার ওই বোনের সাথে কথা বলে ওই রংপুরের কথা মনে হয়ে গেল। আচ্ছা, রংপুরের ছেলের সাথে আপনার সম্পর্কটা কিভাবে হয়?
হয় আমি চাকরি করছিলাম, আর ভাই আমার সাথে চাকরি করছিল।
কিসে জব করতেন?
আমি গার্মেন্টস চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতেন। আপনার ফ্যামিলিতে কি কি আছে?
ফ্যামিলিতে আমার বাবা আছে, বোন আছে, তারপরে ভাই আছে।
আপনি এখন কি করতেছেন?
বর্তমানে আমি চাকরি করি।
চাকরি করেন। আপনার বর্তমান বয়স কত চলতেছে?
18।
18 বছর চলতেছে। কারোর সাথে কি আপনার রিলেশন আছে এখন?
বর্তমানে নাই।
বর্তমানে নাই। সামনে রিলেশন করার আবার কি চিন্তা ভাবনা আছে?
না, আর চিন্তা ভাবনা নাই।
অলরেডি তো একবার ছেঁকা খাইছেন, আবার কি দ্বিতীয়বার কারোর সাথে রিলেশন করার পরে আবার ব্যর্থ হতে চান?
অবশ্যই। জি না ভাই, কেননা একবার আঘাত পাইছি, চাই না যে বারে বারে আঘাত পাইতাম।
আচ্ছা, ওই ছেলেটার সাথে যে আপনার রিলেশন ছিল, কখনো কি গভীরতম সম্পর্কে গেছিলেন নাকি দূর থেকে ভালোবাসাটা ছিল?